নমস্কার বন্ধুরা, আজকে তো দেখিয়েছি রান্না বান্না কি হয়েছে। সকালে তো মাছ ভাজা, তারপরে পেঁয়াজি, তারপরে আলু সিদ্ধ, এসব দিয়ে খাওয়া দাওয়া করেছি। আজকের দিনটা কালকের দিনটা বাদ দিয়ে পরশু দিন আবার ডায়ালিসিস না কি জানো ওটা এন্ডোস্কোপি হবে আমার। যাই হোক, আমার কপালে কি আছে জানি না। তাই এই যে আজকের আমি যে আজকে একটু খেয়ে নেই ঝাল ঝাল চিকেন, উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা, আর এই যে চিকেনের কষা, একদম কষা কষা চিকেন, আর একটু টমেটোর চাটনি।
খেয়ে নিও।
এই আজকে খাবো বন্ধুরা আমি।
এটা পারছি না।
উচ্ছে খেয়ে বড় ভালো লেগেছে উচ্ছে ভাজা। একটু খেয়ে নিচ্ছি, নতুন নতুন নাই,
না, আছে।
তেল নাই এক ফোঁটাও, ঝরঝরে আছে বেশ, তাই না?
না, তো
আলু দিয়ে উচ্ছে দিয়ে বটি, মানে ভাজা, একটু অন্যরকম করে মেথি ফোড়ন দিয়ে একটু লঙ্কাও দেওয়া যায়, এর মধ্যে একটু পেঁয়াজ কুচিও দেওয়া যায়। দেখো বন্ধুরা, একদম তেল নাই। আমি তো দেখো চুপচুপা ভাজা খাই, ঠেলায় পড়ে এখন আর তেল টেল খেতে পাচ্ছি না। অনেক রকম ভালো ভালো খেতে পাচ্ছি না তো, তাই তোমরা দেখছো না, তাই না বলো? একটানা তো 3-4 বছর ভালো ভালো লাল লাল ঝোল ঝোল খেলাম, এখন শরীরটা খারাপ করেছে, এখন একটু মানিয়ে গুছিয়ে নাও তোমরা।
তোমাদের এর আগেও বলেছি, এখনও বলছি, আমার দুই মেয়ে দুই জামাই আলিপুর সেন্ট্রাল জেলে চাকরি করতো, তাই দুই দিকে দুটো কোয়ার্টার। কোনো সময় এই মেয়ের বাড়ি থাকি তো কোনো সময় ওই মেয়ের বাড়িতে থাকি। এখন আবার এই পাশে মেয়ের বাড়িতে চলে এসেছি, আবার কালকে কোথায় থাকবো তার কোনো ঠিক নেই। যাই হোক, যখন যেরকম হচ্ছে যেরকম ভিডিও পাচ্ছি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। আর ভগবানের কাছে প্রার্থনা করো যে আমার যেন ওষুধের দ্বারা সব হয়ে যায়, অপারেশন যেন না হয়। একদম মানে শুকনো শুকনো কষা কষা করে করা হয়েছে। আমি বলেছি বেশি ঝোল টোল দিবি না। ঠিক আছে না?
পেঁয়াজের পরিমাণ নাকি জানি না, মিষ্টি খেতে হবে। হ্যাঁ,
ঠিক আছে,
পেঁয়াজের পরিমাণ বলবেন, পেঁয়াজগুলো খুব মিষ্টি ছিল।
আমি হলে তো ঝোলে আর একটু চিনি দিতাম পরে। ও বাবা, অবশ্য মিষ্টি, পেঁয়াজগুলো তো মিষ্টি।
পেঁয়াজের পরিমাণ।
গোলমরিচের একটা ঝাল পাচ্ছ?
হালকা।
বড়া ঝাল, আবার বড়া ঝাল আপনার।
হুম, ওটা সেন্ট হয়েছে তো, বেশি ঝাল হয়নি তো। মাংসে গোলমরিচ দিলে একটা সেন্ট হয় আলাদা।
নরম ঝাল। আর দেবো?
তাহলে বন্ধুরা আমি আস্তে আস্তে খেতে থাকি, ভিডিওটা আর বেশি বড় করব না। তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে থেকো, ভিডিওটা দেখো, আর কেমন লাগছে কমেন্ট করে জানিও। সুস্থ হয়ে বাড়িতে চাই, আবার আগেকার মতন স্বাভাবিক ভিডিও আসবে বন্ধুরা। কাল বাদে পরশু আমার হাসপাতালে আবার ডেট আছে দেখানোর। তাহলে আজকের মতো রাখছি। চাটনি আমি পরে খাচ্ছি।